কিছু কিছু ভালোবাসা এমন তো হয়, এমন তো হয়, একদিনের ভালোবাসা চিরদিন রয়। কিছু কিছু ভালোবাসা এমন তো হয়, এমন তো হয়, একদিনের ভালোবাসা চিরদিন রয়। কিছু কিছু ভালোবাসা এমন তো হয়, এমন তো হয়, একদিনের ভালোবাসা চিরদিন রয়। কিছু কিছু ভালোবাসা এমন তো হয়, এমন তো হয়, একদিনের ভালোবাসা চিরদিন রয়। একদিনের ভালোবাসা চিরদিন রয়। একদিনের ভালোবাসা চিরদিন রয়।